কি গো, সে রান্না করে কখন ঢুকেছো, এখনো বেরোবার নাম নেই, কি হচ্ছে কি? হ্যাঁ নানু, নানু তোর মা কি করছে কি?
তুমি তো বসে আছো, দেখো কি করছি।
পরোটা করছে?
এই দেখো কি বানাচ্ছি, কি বানাচ্ছি, পরোটা।
কার জন্য? হ্যাঁ, কার জন্য? তোমার জন্য? তুমি বলেছো পরোটা খাবো? ও, আর কি আছে? আলু ভাজা।
পরোটা, এই যে পরোটা আলু ভাজা, এই যে আলু ভাজা হয়ে গেছে একদম কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা করেছি, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা করেছি।
আর? হ্যাঁ, বাহ, হ্যাঁ, আর কি করেছো?
আর এই যে পরোটা করছি সোনা।
হ্যাঁ, হুম।
আর কি সোনার ল্যাংচা আছে, গুড় পাপা খাবে গুড় দিয়ে, পাপাকে ল্যাংচা দেবো না, পাপা খাবে গুড় দিয়ে আলু ভাজা দিয়ে পরোটা।
তবে একটা কথা সত্যি কথা কিন্তু, পরোটার সঙ্গে গুড় দিয়ে খেতে ভালো লাগে।
এই যে হয়ে গেল, এইদিকে দেখ গুড় দিয়ে কেমন হচ্ছে বলো তো পরোটা?
আখের গুড় দিয়ে পরোটা খেতে ভালো লাগে, যাই বলো আর তাই বলো।
হ্যাঁ সেটা অবশ্য, এই যে হয়ে গেল।
মাঝে মাঝে দু একদিন খাওয়া দরকার আছে।
হ্যাঁ চলো আর একটুখানি বাকি বলেছে
কি বলিস সোনা, কি বলিস তুই? সোনা, গুড় দিয়ে ভালো না? হ্যাঁ,
শুনছো?
কি বলছো
এই 4-5টা হয়ে গেছে, সোনাকে দিয়ে দাও। হ্যাঁ আর সোনা হ্যান্ড ওয়াশ করে নাও,
বাবা? তুমি হাত ধুয়ে নাও, সাবান দিয়ে হাত ধুয়ে নাও, ঠিক আছে?
দিয়ে
দিয়ে তুমি খেয়ে নাও,
পরোটা
ধুয়ে নাও, নিজে নিজে ধো, সব কিছু নিজে নিজে করো।
নিজে নিজে হ্যান্ড ওয়াশ করো সোনা। দেখো হ্যান্ড ওয়াশ হাতে নাও,
নাও নাও।
আলু ভাজা হয়েই গেছে একদম।
হ্যান্ড ওয়াশ নিয়েছে, আবার সাবান ঘষছে, ওর আবার দু রকম চাই। ওর এক ভালো করে ধো, ভালো করে হাতটা ধো।
হ্যান্ড ওয়াশ দিয়ে হাত হাত ধুয়েছে তো ভালো করে?
ওর আবার দু রকম করে চাই, এক রকমে হয় না।
হ্যাঁ
হ্যান্ড ওয়াশ নিল প্রথমে, তারপরে সাবান ঘষলো।
হ্যাঁ ভালো তো, হাতটা ধুয়েছে তো ভালো করে সোনা।
হ্যাঁ, ধুয়ে ভালো করে ধুয়ে নাও,
এই গামছায় মোচো,
ঠিক আছে?
গামছা। হ্যাঁ আমার হয়ে গেছে, চলো আমি দিচ্ছি।
গামছায় মুছে দিয়ে বসে পড়ো, আমি দিচ্ছি।
হ্যাঁ
খেতে দিচ্ছ?
হ্যাঁ আমি তো কেটে দিচ্ছি।
দাও বাবান, বাবান তোমার খেতে দিচ্ছি তো মামা, আমি তো।
আলু ভাজা এটা কি সোনা? না গরম গরম কিন্তু, হ্যাঁ ঠিক আছে, একটু চাড়িয়ে দিই।
হুম,
গুড় লঙ্কা পড়ে গেছে।
আর একটু গুড় দাও ওকে,
হ্যাঁ আবার গুড়ও নেমেছে না, শুন কিন্তু গুড় খেতে খুব পছন্দ করে দেখছি।
গুড়টা খুব ভালো।
হ্যাঁ নাও, দিয়ে একটু লাঞ্চা দিয়ে দেবে। হ্যাঁ
হুম,
চলো শোনা এখানে বসো, শোনো লাইটটা জ্বালাও। এই যে সোনা ল্যাংচা, ল্যাংচা কত আছে? ও বাবা দুটো আছে তো,
ওকে দিয়ে দাও।
আর সোনা খেয়ে নেবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে ব্রেকফাস্টে কেমন? বাবা আলু একটু গরম আছে, হ্যাঁ দেখো ঠিক আছে, সাবধানে খেও। সোনা কেমন খাচ্ছে গো? হেভি পরোটাটা ভালো হয়েছে, আলু ভাজাটা ভালো হয়েছে, ঝাল হয়নি তো? ও সোনা খেয়ে নাও, ল্যাংচাটা খাবে কিন্তু, বাবা তোমার জন্য ল্যাংচা এনেছে, ঠিক আছে?
তোমাকে দিয়ে দিই পরোটা, হয়ে গেছে তো?
না না, আলু খাক না, সবটা হোক, তুমি আমি একসঙ্গে খেয়ে নেবো।
আরে গরম গরম হচ্ছে, সোনা খাচ্ছে, তুমি খেয়ে নাও না।
আচ্ছা ঠিক আছে, হোক না, হোক না, একসঙ্গেই খাবো।
পরে খাবে, ঠিক আছে। বুঝতে পারছো আজকে জল খাবারটা দারুণ কিন্তু হচ্ছে। পরোটা আর আলু ভাজা, সাথে গুড় আছে। ল্যাংচা অবশ্য নেবো না, গুড় নিয়ে খাবো। গুড় দিয়ে পরোটা খেতে কিন্তু হেভি লাগে, আর সাথে তো আলু ভাজা আছেই। এই যে করছি আর তোমাদের সাথে কথা বলছি।